কথা বলার ফাঁকে কোলে নিতেই ইচ্ছে করছে বলে মায়ের কোল থেকে সদ্যোজাতকে নিয়ে পালানোর পর নগার মোড় থেকে ধরা পড়ল এক মহিলা। উদ্ধার হলো সদ্যোজাত। হুগলির SERAMPORE ওয়ালশ হাসপাতাল থেকে শিশু চুরির অভিযোগকে ঘিরে তুলকালাম কাণ্ড। কিছুক্ষণের মধ্যেই পুলিশের তৎপরতায় উদ্ধার হলো শিশু, আটক করা হয়েছে ওই মহিলাকে। জানা গেছে, গত বুধবার কোন্নগর ঘোষাল বাগানের বাসিন্দা নেহা কুর্মী প্রসব যন্ত্রণা নিয়ে ওয়ালশ হাসপাতালে ভর্তি হন। বৃহস্পতিবার সিজার করে কন্যা সন্তানের জন্ম হয়। আজ সকালে তার ছুটি হয়। বাইরে গাড়ি ডাকতে যায় পরিবারের লোকজন, আর সেই সময় শিশুটিকে কোলে নিয়ে বসেছিলেন তার মা। সেই সময়ই কালো বোরখা পরে এক মহিলা এসে তার নাতি হয়েছে, তাই শিশুটিকে কোলে নিতেই ইচ্ছা করছে। এরপরই মায়ের কোল থেকে শিশুকে নিয়ে হাসপাতাল থেকে পালিয়ে যান ওই মহিলা বলে অভিযোগ। পুলিশে খবর যায় এবং তৎপরতার সঙ্গে পুলিশ গোটা ঘটনার খোঁজ খবর শুরু করে। সিসিটিভিতে দেখা যায় মহিলা শিশুটিকে কোলে নিয়ে গেট থেকে বেরিয়ে যাচ্ছেন। খবর পেয়ে হাসপাতালে পৌঁছান আইসি SERAMPORE, এসিপি সহ চন্দননগর পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। বিভিন্ন ট্রাফিক বিভাগের দায়িত্বপ্রাপ্তদের মধ্যেই সেই মহিলার ছবি শেয়ার করা হয় আর দ্রুত সেই মহিলাকে আটক করা হলো নগার মোড় থেকে। খবর পেয়েই হাসপাতালে পৌঁছান আইসি SERAMPORE, এসিপি সহ চন্দননগর পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। নাকা শুরু করে পুলিশ। SERAMPORE নগার মোড়ে ওই মহিলাকে আটক করা হয়। শিশু উদ্ধারে হাঁপ ছেড়ে বাঁচে পুলিশ এবং পরিবারের সদস্যরা। তবে হাসপাতালের নিরাপত্তা নিয়েও প্রশ্ন তুলছে এই ঘটনা।
বৌদি, আমার বৌদি আছে, ভর্তি ছিল আগে বৃহস্পতিবার দিন ওর বাচ্চা হয়েছে।
কবে হয়েছে বাচ্চা?
বৃহস্পতিবার দিন, বুধবার দিন ভর্তি করেছি রাত্রিরে, বৃহস্পতিবার দিন সিজার করে বাচ্চা হয়েছে। আর আজকে ছুটি ছিল, ছুটি করিয়ে নিচে নিয়ে এসেছি, ওকে ভেতরে বসিয়েছি। আর বসিয়ে আমি গাড়ি করতে গেছি, আমার বৌদি থেকে বাচ্চাটা চাইলো, ও বা একটা মুসলিম বউ চাইলো, কালো রঙের নকাব পরেছিল, সাদা রঙের ওড়না গায়ে দিয়েছিল।
কে চাইলো?
দিয়ে ওকে বলে একটু দেবে, আমারও না, আমারও মেয়ের বাচ্চা হয়েছে, সে বোতলে আছে ছ মাস ধরে, কি আমাকে একটু কোলে নিতে ইচ্ছে করছে, একটু দেবে। আমার বৌদিটা বুঝতে পারলো না, ওর কোলে দিয়ে দিল, ওর সামনে থেকে নিয়ে পালিয়ে গেল।
সকালবেলা মোটামুটি বেলা বারোটার সময় এটা SERAMPORE ওয়ালশ হাসপাতাল ম্যাটারনিটি ওয়ার্ড, এর নিচ থেকে রিলিজ হয় সদ্যজাত একটা শিশু, ফিমেল চাইল্ড, ছদিন এজ, তার মা তাকে নিয়ে বসেছিল আর বাড়ির দুজন লোক অ্যাম্বুলেন্স বা গাড়ি ডাকতে গেছিলো, এখান থেকে বাড়ি নিয়ে চলে যাবে বলে। সেই সময় একজন অজ্ঞাত পরিচয় মহিলা এসে ও ওনার পাশে বসে ওনার সাথে বন্ধুত্ব জমায় বা যাই বলুন, একটু ওই বাচ্চার প্রতি অ্যাফেকশন দেখানো শুরু করে যে কী সুন্দর। খানিকক্ষণ পরে তো যা হয় একটু কোলে নিয়ে দেখি, এই কোলে নিয়ে দেখে যখন ওর মা অন্যমনস্ক হয়েছে সদ্যজাত বেবিটির, এ তো ওই বাচ্চাটিকে নিয়ে এখান থেকে মিসিং হয়ে যায়। এটা হচ্ছে ফার্স্ট ইনসিডেন্ট বারোটার সময়। খানিকক্ষণ বাদেই কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে থানায় এখান থেকে খবর যায় যে এরকম একটা ঘটনা ঘটেছে। আইসি সাহেব ইমিডিয়েটলি এখানে রাশ করেন, আমাদের এসিপি টু সাহেবও আছেন, ওনারাও দুজন এখানে রাশ করেন। তার মধ্যে এসে এখান থেকে সিসিটিভি ফুটেজটা নিয়ে সাথে সাথে আমাদের যে গ্রুপ আছে, মানে ট্রাফিক পুলিশ বা থানার যে আরটি গাড়ি, তাদেরকে সবাইকে অ্যালার্ট করা হয়, ছবিটাও সার্কুলেট করা হয় স্ক্রিনশট তুলে। মানে এত প্রম্পটনেস দেখিয়েছে আমাদের ট্রাফিকের অফিসার এবং ফোর্স। এখানে আছে পিন্টু, আমি আমি আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এত বড় একটা ইনসিডেন্ট, সাথে সাথে ওরা তিন মিনিটের মধ্যে ওইখানে নাকা চেকিং শুরু করে এবং টোটোতে ওই যেরকম ছবি দেখেছিল একটু আবছা আবছা ছিল, সেম অবয়ব সমেত একজনকে ধরে ফেলে। তার কাছে একটা সদ্যজাত বেবি ছিল। ডিটেন করার পর খানিকক্ষণ বাদে চেক করে দেখা যায় হ্যাঁ ওটাই ওই বেবি এবং ওই অ্যাকিউজড মহিলা যে নিয়ে গেছে। এই হচ্ছে পুরো ঘটনা।
এই যে মহিলা যে নিয়ে গেছিল, কি কারণটা কি ছিল?
উদ্দেশ্য, মহিলার উদ্দেশ্য কি জানা যাচ্ছে?
ওটা আমরা এখনও ছানবিন করে দেখেছি, এত তাড়াতাড়ি সমস্ত ঘটনা ঘটে গেছে, কি উদ্দেশ্যে বেবিটাকে নিয়ে গেছিল, আরও কি কীরকমভাবে কোনো প্ল্যানিং ছিল কিনা, সমস্ত আমরা খতিয়ে দেখছি।